আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে মিনি তেলের পিঠা বা মিনি মালপোয়া রেসিপি নিয়ে চলে আসলাম। তো এই রেসিপিটা খুব অল্প সময়ে বানিয়ে নেওয়া যায় আর একসাথে অনেকগুলো ভেজে নেওয়া যায় আর খেতেও কিন্তু ভীষণই মজার হয়। তো পুরো রেসিপিটা আপনারা দেখতে থাকুন। তো প্রথমে নিয়ে নিলাম এখানে চালের গুঁড়ো। তো আমি 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিছি আর 2 কাপ পরিমাণ নিয়ে নিব ময়দা। আমি সম পরিমাণে চালের গুঁড়ো আর ময়দাটা নিয়ে নিলাম। তো ভালো করে ময়দাটা আমি একটু চেলে নিয়ে তারপর আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো চিনি। তো চিনি আমি এখানে দিয়ে দেবো 2 কাপ। তো প্রথমে আমি 1 কাপ দিয়ে দিলাম, আমি আরও 1 কাপ চিনি দিয়ে দেবো এখানে। তো আমি 2 কাপ পরিমাণ চিনি নিয়ে দিব। আপনারা মিষ্টিটা কম খেলে আরও অল্প কম দিতে পারেন বা বেশি খেলে বেশি দিতে পারেন। তো তারপর একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে তারপর আমি এখানে কুসুম গরম দুধ দিয়ে দিলাম। তো আমি প্রথমে 1 কাপ দুধ দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিছি, তারপর আমি আরও 1 কাপ দিয়ে দিলাম। আবার একটু এভাবে হাত দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিব। প্রথমে কিন্তু এটা হাত দিয়ে এভাবে মাখাবেন, তাহলে কিন্তু পিঠাগুলো সুন্দর হবে। তো এভাবে হাত দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার। আপনারা বেকিং পাউডারটা দিতেও পারেন, না দিলেও কিন্তু পিঠাটা সুন্দর হয়। কিন্তু বেকিং পাউডারটা দিলে কি হয়, পিঠাটা অনেকক্ষণ সফট থাকে। তো তার জন্য আমি বেকিং পাউডারটা দিয়ে দিছি। দিয়ে আমি ব্লেন্ডার দিয়ে অল্প এভাবে মিশিয়ে নিলাম। তারপরে মিশিয়ে নিয়ে এখানে ছোট ছোট চামিচ দিয়ে এভাবে উঠিয়ে উঠিয়ে তো এভাবে করে দিয়ে দিব তাওয়ার মধ্যে। আমি আগে তেলটা একটু মিডিয়াম আছে গরম করে নিছি, তারপর আমি এভাবে ছোটো চামিচ দিয়ে এভাবে করে দিয়ে দিব। তো সবগুলো এভাবে দিয়ে আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে এটা ভেজে নিব। তো এটা কিন্তু একসাথে অনেকগুলো দেওয়া যায়, একসাথে আপনারা অনেকগুলো পিঠা এভাবে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন আমার কতটি পিঠা ভাজা হয়ে গেছে। আমি আবারও আরও কতটি এভাবে সেম প্রসেসে ভেজে নিলাম। এই পিঠাগুলো খুব অল্প সময়ে অনেকগুলো পিঠা বানিয়ে নেওয়া যায়, তাও আবার তাওয়ার মধ্যেই কোনো রকম ঝামেলা ছাড়া। তো দেখতেই পারলেন পিঠাগুলো খুব ইজিভাবে বানিয়ে দেখালাম আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন, আর ফেসবুক পেজের দিকে যারা দেখছেন অবশ্যই আপনারা পেজটাকে ফলো দিয়ে যাবেন। তো আবার আসবো আপনাদের সামনে অন্য একটা রেসিপি নিয়ে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।